ও নিজের জুতো পরছে হি ইজ পুটিং অন হিজ শুজ হি ইজ পুটিং অন হিজ শুজ আমি আলমারি খুলেছি আই ওপেন দ্য কাবার্ড আই ওপেন দ্য কাবার্ড আমি আমার মাকে সাহায্য করছি আই এম হেল্পিং মাই মম আই এম হেল্পিং মাই মম ও নিজের ভাইয়ের সঙ্গে খেলা করছে শি ইজ প্লেইং উইথ হার ব্রাদার সি ইজ প্লেইং উইথ হার ব্রাদার আমি দুধ ফুটিয়েছি আই বয়েলড দ্য মিল্ক I boiled the milk. তুমি কি এটা পেয়েছো ডিড ইউ গেট দিস ডিড ইউ গেট দিস আমি এটা বুঝতে পারিনি আই couldn't understand it. আই couldn't understand it. আমার এটা ভালো লাগেনি আই ডিডেন্ট লাইক ইট আই ডিডেন্ট লাইক ইট তুমি কি আমার উপর রেগে আছো আর ইউ অ্যাংরি উইথ মি আর ইউ অ্যাংরি উইথ মি তুমি কি তোমার খাবার খেয়ে নিয়েছো ডিড ইউ ফিনিশ ফুড ডিড ইউ ফিনিশ ফুড আমার এই সিনেমাটি পছন্দ হয়েছে আই লাইকড দ্যাট মুভি আই লাইকড দ্যাট মুভি ওটা কি তোমার বন্ধু ইজ হি ইউর ফ্রেন্ড ইজি ইউর ফ্রেন্ড দয়া করে আমাকে সাহায্য করুন প্লিজ হেল্প মি প্লিজ হেল্প মি তোমার দিনটা কেমন ছিল হাও ওয়াজ ইউর ডে হাও ওয়াজ ইউর ডে আমার এটা এক্ষুনি চাই আই নিড ইট রাইট নাও আই নিড ইট রাইট নাও ও কোথায় গেছে হোয়াট ডিড হি গো হোয়াট ডিড হি গো এটা খুবই সহজ দিস ইজ ভেরি ইজি দিস ইজ ভেরি ইজি আমি জানি না আই আমি সব জানি আই নো এভরিথিং আই নো এভরিথিং আমার সঙ্গে লড়াই করো না ড ফাইট উইথ মি ড ফাইট উইথ মি আমাকে সত্যি কথা বলো টেল মি দা ট্রুথ টেল মি দা ট্রুথ এটাকে ফিরত রাখুন পুট ইট ব্যাক পুট ইট ব্যাক বিশ্রাম নাও টেকআ রেস্টেস্ট নিজের কাজ শেষ করো ফিনিশ ওয়ার্ক ফিনিশ ওয়ার্ক আমাকে কথা দাও প্রমিস মি প্রমিস মি তুমি কি খেয়েছ হ্যাভি উইটেন হ্যাভি উইটেন এটা ফেরত দাও গিবিট ব্যাক গিবিট ব্যাক আমাকে ভয় পেও না ডোন্ট বিফ্রেড অফ মি ডোন্ট বিফ্রেড অফ মি এটা মনোযোগ দিয়ে পড়ো রিড ইট কেয়ারফুলি রিড ইট কেয়ারফুলি সময়ে এসো কাম অন টাইম কাম অন টাইম এই সব কিছু তোমার জন্য দিস ইজ অল ফর ইউ দিস ইজ অল ফর ইউ কিছু নতুন শেখো লার্ন সামথিং নিউ লার্ন সামথিং নিউ আপনি কি নিশ্চিত আর ইউ শিওর আর ইউ শিওর এই নাও টেক দিস টেক দিস থ্যাংক ইউ